আমরা বিলপল্লীর মাঠ প্রাঙ্গণে চলে আসছি, প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, যেখানে এই প্রতিযোগিতা বা গরু দাবরানি অনুষ্ঠানটা হবে। তো কাছাকাছি চলে আসছি, চলেন আমাদের সাথেই আমরা দেখানোর চেষ্টা করব। ওই যে পিছনে গরু আসতেছে, আসেন এটা দেখে যাই। ওই যে গরু আসতেছে, দলে দলে গরু যোগ দিতেছে এই মাঠ প্রাঙ্গণে যাওয়ার জন্য। এই গরু দাবরানো মেলা উপলক্ষে এখানে এই যে বেশ কিছু খাবারের আয়োজন হইতেছে, খাবারের বিভিন্ন ধরনের পণ্য আসছে। আর এইদিকে
কোন দর্শক যদি অযথা মাঠের ভেতরে আপনারা যারা ব্যবসা করছেন, আপনারা কোনোভাবে
দেন,
নববাংলা লাইভ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নববাংলা লাইভ, নববাংলার পক্ষ থেকে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে।
এই যে আমরা চলে আসছি মেলা প্রাঙ্গণে।
এখানে আজকে যিনি সাক্ষাৎকার নেবেন, আমি তাকে দয়া করে অনুরোধ করবো, আমাদের সম্মানিত সভাপতি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আজকের এই গরু দৌড় প্রতিযোগিতা আপনাকে সহায়তা করবে, তিনি সাক্ষাৎকার দেবেন।
অনেক মানুষের সমাগম হয়েছে এই মেলা উপলক্ষে। এই যে সামনে এই যে মামা, এই যে ভাই, মামাতো ভাই সায়ন, হাই বলে দাও। এই যে প্রচুর মানুষের সমাগম দেখেন। এই যে একটা গরু,
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আজকের সম্মানিত বিশেষ অতিথি,
সব দিকে।
মধ্যম কুমার আকাশ, মধ্যম সিদ্ধা আকাশ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বাবু মধ্যম কুমার সিদ্ধা আকাশ ভাই
চলেন আপনাদের গরু দেখানোর চেষ্টা করি।
নবাবগঞ্জ উপজেলা পরিষদের যিনি ভাইস চেয়ারম্যান পরিষদের দ্বারা যিনি নির্বাচন করবেন, নবাবগঞ্জ উপজেলা পরিষদের আগামী ভাইস চেয়ারম্যান হিসেবে যিনি নির্বাচন করবেন, আমাদের মাঝে সম্মানিত বিশেষ অতিথি জনাব বাবু মালিকের গরুর নাম এখানে আমাদের মঞ্চে এসে এন্ট্রি করে যাবে।
বেশ ঝুঁকিপূর্ণ এবং রিস্কি, তারপরও দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব।
আপনারা জানেন আজকের এই গরু দৌড় প্রতিযোগিতা 50টি টেলিভিশন প্রদান করা হবে পুরস্কার হিসেবে।
এই যে আরেকটা গরু চলে আসছে।
প্রথম পুরস্কার হিসেবে থাকছে 50টি টেলিভিশন, এবং এই 50টি টেলিভিশনে আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, তাই আপনি যারা গরু নিয়ে আসছেন অবশ্যই আপনার গরুর নাম এখানে মঞ্চে এসে এন্ট্রি করে যাবেন।
প্রথম পুরস্কার হিসেবে 50টা টেলিভিশন, বেশ বড় আয়োজন।
আপনি যদি গরুর নাম এন্ট্রি না করেন তাহলে আপনাকে কোনোভাবে পুরস্কৃত করা হবে না।
ছোট হইলে কি হয়েছে, বেশ তেজ। ওই যে আরো গরু চলে আসছে। এই যে একজন আহত হয়েছে, গরুর দ্বারা আহত হয়েছে একজন।
কাকা আমাকে কিনে আমরা কিনে রয়েছি। ওর ওই তো 9.5 এখন বর্তমান।